বান্দরবানের রুমায় পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ৩ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। স্বজনদের অভিযোগ, এই মাসের শুরুর দিকে শিশুটিকে ধর্ষণ করে একই এলাকার চহাই মং মার্মা তার তিন বন্ধু। এই ঘটনা আরেক বন্ধুকে জানালে ৯ তারিখ ধর্ষণ করে আরও একজন। ভুক্তভোগী পরিবারকে ঘটনা খুলে বললে এলাকায় জানাজানি হয়। অভিযোগ, এই নিয়ে মঙ্গলবার সালিশ ডেকে অভিযুক্তদের ৫০,০০০ টাকা জরিমানার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় মেম্বার, হেডম্যান ও পাড়া প্রধান মিলে এই বিচার সালিশ করেন। বিষয়টি জানার পর অভিযান চালিয়ে অভিযুক্ত ৩ জনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী।
সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে আমরা পাইন্দু ইউপিতে অভিযান সারা রাত্র অভিযান পরিচালনা করি এবং চাঞ্চল্যকর ঘটনার ৫ জন আসামির মধ্যে ৩ জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। বাকি ২ জনকে গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে।
দর্শক, এই ঘটনার বিস্তারিত জেনে নিতে চাই সহকর্মী বাটিং মার্মার কাছ থেকে। বাটিং, আটককৃতদের বিষয়ে পুলিশ কি বলছে? যারা সালিশে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনি ব্যবস্থা কি নেওয়া হচ্ছে?
হ্যাঁ শাওন, যে রুমায় যে চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনায় এটি আসলে সামাজিক মাধ্যমে গতকালই আপনার প্রচার হওয়ার পরে এই বান্দর পুলিশ সুপারের নির্দেশে রোয়াংছড়ি থানার ওসি এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে এবং এই আটক করার পরে তাদেরকে কিন্তু এখন এই আপনার থানায়, এই যে রুমা থানা হেফাজতেই আছেন এবং তারা এটা মামলাও হয়ে গেছে অলরেডি এবং এটি বাকি যে দুইজন আছে বাকি দুইজনকে ধরার জন্য অভিযান এখনও চলতেছে, সেই যৌথ বাহিনীর অভিযান চলতেছে। তবে ঘটনা বিস্তারিত যদি বলি আপনার, এটি কিন্তু ওই মেয়েটি তার গ্রামের বাড়ি থেকে রুমা পাইন্দু পাড়ায়, পাইন্দু হেডম্যান পাড়ায় যে একটা স্কুলে সে লেখাপড়া করে এবং ওখানে একটি ঘরে সে লেখাপড়া করার জন্য এক বয়স্ক লোকের তত্ত্বাবধানে সে ওখানেই থাকে এবং রাতের বেলায় চারজন যুবক প্রথমে ৮ তারিখে, গত ৮ তারিখে চারজন যুবক তাকে ভয় ভীতি দেখিয়ে ধর্ষণ করে এবং পরের দিন ৯ তারিখ আরও একজন যে ওরা সে ধর্ষণ করে। এই পরবর্তীতে ওই মেয়েটি কিন্তু তার মা বাবাকে জানানোর পরে এই ঘটনা জানাজানি হয়। ঘটনা জানাজানি হওয়ার পরে পুলিশ অভিযান চালিয়ে গতকাল যে তিনজনকে আটক করে তারা হচ্ছে ওহেন সিং মার্মা, কিয়লা ওং মার্মা এবং কিয়থা ওং মার্মা। এদের বয়স কিন্তু এই তিনজনের বয়স কিন্তু ১৬ বছরের নিচে এবং বাকি দুইজন কিন্তু ২০ বছরের কাছাকাছি। এই জন্য তাদেরকে ধরার অভিযান চলছে। শাওন
বাটিং, ধন্যবাদ আপনাকে।